ঘুমত তো ডাইরেক্ট এনে বইছি, তুই কইছিস যে সকালবেলা মালা দেওয়া হবে, আটটার সময় দেওয়া হবে। আমার ঘুম ভাঙতে ভাঙতে সাড়ে আটটা বাজছে, ওখানে তোর খবর নাই। এনে বইছে কয় মিনিট হয়েছে, বই আহেরা দাঁত ব্রাশ করছি, এনে মুখ ধুইছি, দুই বই রয়েছি, তোর ওখানে আপনার খবর নাই। তুই ফাইজলামি করছ আমার লগে? তুই কইছিস বরাবর আটটার সময় হারবে, আর ওখান বাজে কয়টা? এই সাড়ে নয়টা বাজে। ফাইজলামি করস, ওখানে আটটা বাজে না, তুই আমার ফাইজলামি কর। তোর ঘড়ির দেখ ভালো হেরা। এ তোর লাগে কে এনে আমি রং করতাছি, তোর লাগে আমি রং করতাছি, তুই ঘড়ি দেখ আরেকজন, এটা তোর মোবাইলের ঘড়ি নষ্ট হয় এটা কস না। আমি আলাম হইনা উঠছি, উঠতে হারে উঠতে হারে দাঁত ব্রাশ করছি, ঘুমাইছি, ইয়া হচ্ছি। ওখানে যে নাস্তা হতাম দেয় আমার মোবাইলের ছায়া দিতে নয়টা বাজে, আর ওখানে তোর খবর নাই। তুই আমার মাছ দিলে বালা হইরা ক, তা আমি মাছ লই আইতাছি, আর নাহলে ক আমি মাছ দিতাম না। এই ফিশারির খাওয়ান দাওয়ান এটি মনে হয় আমি কোথায় বাস করতাম না। এ বেটে আর দুই ঘন্টা দেরি হইব, তুই কি কর কি কর দুই ঘন্টা দেরি হইব? তুই কইছিস আটটা, ওখান বাজে সাড়ে নয়টা, তুই কইতেছ আর দুই ঘন্টা দেরি হইব। কা দেরি হইতো কা? গড়ি নষ্ট তোর সমস্যা কি? আমার কি কোনো সমস্যা না? গড়ি নষ্ট তোর, তুই বুঝবে। আমি দুই ঘন্টা দেরি হলে তোর মাছ নিতাম না। কি মাথা ঠান্ডা হতাম, কি কস তুই? না দুই ঘন্টা দেরি হলে আমি তোর মাছ নিতাম না। তুই আটটা বাজে কইছ, সাড়ে নয়টা বাজে। হ্যাঁ দুই ঘন্টার আগে দিতে পারত না মানে? না আমার দুই ঘন্টা হরে দিল তো না, আমার এক ঘন্টার ভিতরে লাগবো। তুই দিতারলে কর, না দিতারলে আমি তোর মাছ নিতাম না। আর দেড় ঘন্টা হইতো না, দেড় ঘন্টা হইতো না, এক ঘন্টা, জাস্ট এক ঘন্টায় লাগবো। সাড়ে দশটার ভিতরে আমার মাছ লাগবো, সাড়ে নটা বাজে, সাড়ে দশটার ভিতরে আমার মাছ লাগবো। ও তোমার সবসময় আমি মাছ আনানোর কথা কই দেখা তোমার তেল বাইরে গেছে নাকি? তুমি যে সময় এই সময় মাছ লই বা তোমার আমি বারবার তেল এই দাম খালি মাথা ঠান্ডা হরানোর সময় নাই। আরে ট্যাংটা খাত যাইতেছে রে। আচ্ছা তুই আয়, ফোন কি হরণ যাবে এক ঘন্টা দুই ঘন্টা বয়ে লই। তো আরে বাবা, আরে স্যার কই? আরে আমার পঞ্চাশ হাজার টাকা আমার মোবাইলটা নষ্ট গেছে রে, আনে যাবি। স্যার গেছে কই? আরে হানি তো স্যার নাই, তো স্যার গেছে।